নমস্কার বন্ধুরা, Sanchita and cookie bookie চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি খুবই মজাদার একটা কেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নিই। আর এখানে এই যে কলাটা দেখতে পাচ্ছেন, এই কলাটা এখনই না খেয়ে নিলে দুদিন পরে কিন্তু একদমই কালো হয়ে যায় আর খেতে ভালো লাগে না। আর কিভাবে এটা সুন্দর করে খাওয়া যায় সেটাই আমি আজকে দেখাবো। তো আমি এখানে প্রথমে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আমি কড়ার মধ্যে লবণটা দিয়ে রেখে দিলাম। আর এখন আমি এই বাটিটার মধ্যে কেকটা বেক করব। তো আমি বাটিটাও গুছিয়ে রাখছি। তো একটা বাটার পেপার আমি কেটে আর রেখে দিলাম, চারিদিকেও দেওয়ার জন্য আমি কেটে নিয়েছি এভাবে। আর একটু বাটার মাখিয়ে রেখে দিলাম। এই কাজগুলো আগে থেকে গুছিয়ে রাখলে কিন্তু খুব সুবিধা হয়। আর এখানে আমি কলা নিয়েছি, কলাগুলো একটু কালচে হয়ে গেছে বলে মানে খেতে চাইছে না, সেই জন্য আমি এই কলার রেসিপিটা বানাবো। তো এখানে এই দানা রয়েছে, দানাগুলো কিন্তু ফেলে দিতে হবে। এখানে কাঁঠালি কলা নিয়েছি 4টে, আর খুব সুন্দর করে আমি এখন এটা ম্যাশ করে নিয়েছি। চামচ দিয়ে চাইলে নেওয়া যাবে, আর মিক্সচার গ্রাইন্ডেও একটু ঘুরিয়ে নিলে ভালো হয়। তো আমি এখানে চামচ দিয়েই নিয়েছি খুব ভালো করে। তো এখানে এটা নিয়ে নিলাম 4টে কলা, খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়েছি 1 কাপের একটু কম, মানে সাধারণ যে আমরা খাই সাদা তেল রান্নার, সেই সাদা তেল নিয়েছি 0.75 কাপ মতো। আর এখানে দই নিয়েছি 1 কাপ মতো, টক দই এখানে নিয়েছি, এটাও নিয়ে নিলাম বাটির মধ্যে। আর লাগবে, এটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এখানে বাটার নেব, এরকম বাটার নিয়েছি 2 চামচ মতো। বাটারটা একটু গলিয়ে নিতে হবে, গলিয়ে নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে চিনি দিলাম 0.75 কাপ মতো, চিনিটা আমি গুঁড়ো করে রেখেছিলাম। আর এখানে মিল্ক পাউডার নিয়ে নেব, 4 চামচ মিল্ক পাউডার নিয়ে নেব। এটা কিন্তু খুব সুন্দর একটা মানে খেতে লাগে খুব ভালো, সেজন্য মিল্ক পাউডারটা দিয়ে দিলাম 4 চামচ। আর এটাও খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এখন বেকিং পাউডার দিয়ে দেব, মানে অল্প 1 চামচের একটু কম কম করে দুবার দিয়ে দেব।
আর তারপরে বেকিং সোডা নিয়ে নেব। বেকিং সোডাও 1 চামচের একটু কম এইরকম নিয়ে নেব। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখন দারচিনি পাউডার একটু নিয়ে নেব। আর তারপরে নিয়ে নেব আটা। এটা গমের আটা, গম ভাঙানোর যে আটা পাওয়া যায় সেই আটা 2 কাপ নিয়ে নিলাম। এখানে ময়দা ব্যবহার করছি না বা কোনো ডিম ব্যবহার করছি না। আর এখানে আটাটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এখানে দুধ রেখেছি, মানে যদি একটু খুব মানে ব্যাটারটা খুব শক্ত হয়ে যায় সেই জন্য অল্প একটু দুধ দিয়ে আমি একটু পাতলা করে নিতে হবে। চামচ দিয়ে ভালো করে আমি মানে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দুধটা দিয়ে ঠিক এই রকম পর্যায়ে থাকবে, এর থেকে কিন্তু পাতলা করলে হবে না। আর এখানে নিয়েছি কাজু বাদাম, একটু টুটি ফুটি নিয়েছি লাল, আর একটু চকলেট ভেঙে নিয়েছি। এগুলো খুব ভালো করে কিন্তু কেকের সাথে মিশিয়ে দেব। এগুলো যখন মুখে পড়ে কিন্তু খুবই ভালো লাগে, আর চকলেটগুলো ভিতরে থাকবে, খুবই ভালো লাগবে খেতে। তো এখন সব কিছু আমার মাখানো হয়ে গেছে, আমি এখন বাটির মধ্যে ঢেলে নেব। এরকম কিন্তু ব্যাটারটা থকথকে মানে একটু শক্ত টাইপের হবে, খুব পাতলা হবে না। যেভাবে আমরা মানে কেক বানাবার সময় ওই ডিমের কেক যখন বানাই অতটা পাতলা হবে না, একটু মোটা টাইপের হবে। আর এখন অল্প অল্প কিছু রয়েছে টুটি ফুটি, চকলেট আর বাদাম, এগুলো উপর থেকে একটু ছড়িয়ে দেব। এখানে চাইলে অন্যান্য কিছু দেওয়া যায়, কিশমিশ, আমন্ড দেওয়া যায়। আমি এখানে আর কিছু দিলাম না, শুধু একটু টুটি ফুটি, চকলেট আর কাজু বাদাম দিয়ে আমি এখন এটা বেক করব। তো বন্ধুরা, এই কেকটা একটু ট্যাপ করে নিতে হবে, বাটিটা ট্যাপ করে নিয়ে আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম কড়ার মধ্যে। আর এটা 10 মিনিট আমি গরম করে রেখেছিলাম কড়াটা, তারপরে কিন্তু আমি বাটিটা বসিয়ে দিলাম। আগে থেকে 10 মিনিট কড়াটা গরম করে রাখলে সুবিধা হবে। আর এখন আমি 40 মিনিট পরে আমি দেখলাম একটু কাঁচা রয়েছে, এখন হবে না, হয়নি। দেখুন হয়নি, ছুরির মধ্যে গায়ে কিন্তু লেগে যাচ্ছে, এটা হয়নি। আরও আমি 10 মিনিট পর এখন দেখছি, দেখুন এখন কিন্তু হয়ে গেছে, ছুরির মধ্যে একদমই লেগে যাচ্ছে না, এখন কেকটা একদমই হয়ে গেছে। এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে কেকটা, আর খেতেও ততটা সুন্দর লাগে। আর এখন একটা ভিজে কিচেন টাওয়াল নিয়েছি, ওটা ভালো করে নিকড়িয়ে নিয়ে আর আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন ঠান্ডা হয়ে গেছে বাটিটা। এখন কেকটাকে আমি ডিমোল্ড করব। ধার থেকে একটু কেটে নিলাম, নিয়ে আমি উল্টিয়ে কেকটা নিয়ে নিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কেকটা। এটা নিরামিষ কেক যেহেতু, সেহেতু আমরা মানে ভগবানের সেবাতেও লাগাতে পারি, গোপাল সেবাতেও লাগাতে পারি, কেননা এটা কোনো ডিম নেই, এতে একদমই নিরামিষ ফলের, এটা মানে শুধু আটা আর কলা দিয়েই তো এটা, সেহেতু আমরা ভোগেও লাগাতে পারি। আর এটা খেতে এত সুন্দর হয়েছে, আপনি কিন্তু ওই যে ডিমের কেকটা খাওয়াই ভুলে যাবেন। এই কেক যদি একবার খেয়ে দেখেন, মানে এত সুন্দর এর টেস্ট হয়। আর খুবই কেকটা দেখুন কত সুন্দর হয়েছে, কত জালি হয়েছে আর কত সুন্দর, আর এটা খেতেও খুব সুন্দর লাগে। আরও একটা কেক আমি বানিয়েছিলাম, আমার মেয়ে মানে খেয়ে এত ভালো লেগেছে যে আরও একটা তার পরের দিনই আমার বানাতে হয়েছে। আর দেখুন সেটা ও কাটছে এখন, আর খুব সুন্দর, এটাও খুব সুন্দর হয়েছে। এটার মধ্যে আমি শুধু চকলেটটা দিইনি। বন্ধুরা এই কেকটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে এই কলার আটার কেকটা। আর ও তো খেয়ে খুবই খুশি হয়েছে, সেই জন্য আমাকে তার পরের দিনই আবার একটা বানিয়ে দিতে হয়েছে। আর যদি ভালো লাগে এই রেসিপিটা আমার সঙ্গে থাকবেন। আর এই দেখুন এই কলাটা দিয়ে আমি বানিয়েছি। যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ।